হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন। আশা করি যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আনারসের চাটনি। খুবই ইয়াম্মি একটা চাটনি, খুব সহজেই তৈরি করতে পারবেন বাসায়। তো আজকে আমি কিভাবে আনারসের চাটনি তৈরি করি চলুন দেখা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা পাকা আনারস। তো আজকে আমি এই যে দেখতে পাচ্ছেন কাঁচা পাকা আনারসটা দিয়েই আমি আজকে চাটনিটা করব। এই কাঁচাটা নিয়ে নিলাম। এখন আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে টুকরো করে নিব। আপনারা চাইলে পাকা আনারস দিয়েও করতে পারেন। তো এই যে আমি এভাবে টুকরো করে নিয়েছি। এখন আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব আনারসগুলো, টুকরোগুলো। এই তো আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমি একটা চুলাতে প্যান বসিয়ে দিব। প্যানটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি গ্রেট করে রাখা আনারসগুলো এখানে দিয়ে দিব। এখন আমি চুলার আঁচটা কিন্তু অনেক বাড়তি দিয়েছি, মানে ফুল আঁচে দিয়েছি, কারণ আনারসে প্রচুর পরিমাণ পানি থাকে, সেটাকে আমি ভালো করে টানিয়ে নিব। তো কিছুটা টেনে যাওয়ার পরে আমি এখানে চিনিটা অ্যাড করে দিলাম। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করবেন। যেহেতু আমি আজকে কাঁচা আনারস দিয়ে তৈরি করছি তো চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা যদি মিষ্টি আনারস দিয়ে করেন অবশ্যই চিনিটা আপনারা বুঝে শুনে দিবেন।
চিনি দেওয়ার পর এখন আবার পানিটা ছেড়ে দিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচকে আমি একেবারে কুচি করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি বিট নুন। আপনাদের ঘরে যদি বিট নুন না থাকে সাধারণ লবণ দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন আমি আবারও এভাবে নেড়ে চেড়ে পানিটা একদম টানিয়ে নিব। পানিটা টেনে গিয়েছে। এখন আমি কিছু কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। এখন আমি এভাবে নাড়তে নাড়তে পানিটা একদমই শুকিয়ে ফেলবো, যাতে করে আচারটা আমার হয়ে যায়। আজকের চাটনিটা কিন্তু টক মিষ্টি ঝাল।